আমরা জানি এবাদাতের জগতে অনেক এবাদাত আছে, সালাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, অনেক ইবাদত, অনেক ইবাদত। তবে নম্র আচরণের তুলনায় কোনো ইবাদত ভারী নয়। পৃথিবীর সবচেয়ে ভারী ইবাদত হচ্ছে নম্র আচরণ। কথা আমি এখনো বুঝাতে পারিনি। সবচেয়ে দামি ইবাদত হচ্ছে নম্র আচরণ, সবচেয়ে মূল্যবান ইবাদত হচ্ছে নম্র আচরণ, ভদ্র আচরণ। প্রমাণ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আসকালা শাইউন ইউযাউ ফি মিজানিল মুমিনি ইয়াউমাল কিয়ামাতি খুলুকুন হাসান। নিশ্চয় কিয়ামাতের দিন আল্লাহর নিকটে, নিশ্চয় কিয়ামাতের দিন আল্লাহর নিকটে নেকির দাঁড়ি পাল্লায় সবচেয়ে ভারী যেটা নেকি হবে, নেকির দাঁড়ি পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি হবে সেটা হলো নম্র আচরণ। সুনান তিরমিজি হাদিস নাম্বার 2002। কি দিয়ে আপনাকে আমি বুঝাই? আল্লাহ তাআলা নেকি আর পাপকে ওজন করবেন। এই পাশে নেকি, এই পাশে পাপ, এই পাল্লায় নেকি, এই পাল্লায় পাপ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নেকির পাল্লায় সবচেয়ে ভারী, নেকির পাল্লায় সবচেয়ে ভারী যেটা ইবাদত, তার নাম নম্র আচরণ, ভদ্র আচরণ। মানুষের সাথে আমরা যে মিষ্টি কথা বলবো, মানুষের সাথে নরম হয়ে চলবো, ভদ্রতা বজায় রেখে চলবো, এটা সব থেকে ভারী নেকি বিচারের মাঠে। সালাত থেকে ভারী, সিয়াম থেকে ভারী, হজ থেকে ভারী, দান থেকে ভারী।